আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমি ইনশাআল্লাহ ভালো আছি। আমাদের মতো তরুণ উদ্যোক্তা যারা রয়েছে তারা বর্তমানে নিজে কিছু করার চেষ্টা করছে, কারণ চাকরি করে আপনি নিজের স্বাধীনতা পাবেন না। চাকরি এমন একটা জিনিস যেখানে আপনি সবসময় একটা সীমাবদ্ধতার মধ্যে থাকতে হয়, আপনি কখনো স্বাধীনভাবে কাজ করতে পারবেন না। তাই বর্তমানে যারা তরুণরা রয়েছে তারা নিজে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছে, তারা নিজে কোনো কিছু করার ট্রাই করছে। আপনি যদি নিজে একজন উদ্যোক্তা হওয়ার চেষ্টা করেন অথবা নিজে একটি ব্যবসা শুরু করতে চান, তাহলে দেখবেন আপনি ওই ব্যবসাটা অথবা আপনি যে প্ল্যানটা করবেন আপনি নিজে স্বাধীনতাভাবে কাজটা করতে পারবেন, কোনো বাধ্যবাধকতা থাকবে না এবং সেই কাজটা করে আপনি সফল হতে পারবেন। কিন্তু এখানে একটা কথা রয়েছে, আমরা তরুণরা যারা রয়েছে আমরা যখন ব্যবসা শুরু করতে যাই অথবা যে কোনো একটা উদ্যোগ গ্রহণ করি, তখন একটি সমস্যা আমাদের মাথার ভিতর সবসময় ঘুরে, তাহলে আমরা কি নিয়ে ব্যবসা শুরু করব, কত টাকা ইনভেস্ট করব, কি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করব অথবা কি সার্ভিস নিয়ে ব্যবসা শুরু করব। এই জিনিসগুলো কিন্তু সবসময় আমাদের মাথার ভিতর ঘুরে, যার কারণে কিন্তু আমরা খুব বেশি দূর এগিয়ে যেতে পারি না অথবা খুব বেশি সফল হতে পারি না। অনেক তরুণ তরুণীরা দেখবেন যে আপনার একটা ব্যবসা শুরু করলো, বাট প্রপার প্ল্যানের কারণে কিন্তু তারা খুব বেশি দূর এগিয়ে যেতে পারে না, তারা কিন্তু ওই জায়গায় স্টপ হয়ে যায়, তারা কিন্তু ডিমোটিভেট হয়ে যায়। তাই আজকে আমি আপনাদের সাথে এমন 10টি ব্যবসার আইডিয়া শেয়ার করব যে ব্যবসাগুলো আপনারা খুব অল্প টাকায় ইনভেস্টমেন্ট করে খুব সহজেই শুরু করতে পারবেন। আমাদের সবার মনে কিন্তু একটা ভুল ধারণা রয়েছে। আমি ভিডিওটি শুরু করার আগে ভুল ধারণাটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি। আমাদের সবার মনে একটা ধারণা রয়েছে যে যে কোনো বড় ব্যবসা করলেই কিন্তু বড় লোক হওয়া যায়। এটা কিন্তু আসলে একটা টোটাল ভুল ধারণা। আপনি ছোট ব্যবসা করে কিন্তু ব্যবসাটাকে রোল করতে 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 কিন্তু আপনি একটা আপনার যে ব্যবসাটা রয়েছে সেই ব্যবসাটাকে কিন্তু বড় করতে পারবেন। আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, বাংলাদেশ না বিশ্বের যত বড় বড় ব্যবসায়ীরা রয়েছে, তারা কিন্তু খুব একবারই খুব বড় লোক হয়ে যায় না। তারা কিন্তু ছোটোভাবে ব্যবসা শুরু করে তারা একটা প্রপার প্ল্যান অনুসারে স্টেপ বাই স্টেপ ব্যবসা করেই কিন্তু আজ তারা তাদের ওই পজিশনে গিয়েছে, তারা একটি বড় বিজনেসম্যান হতে পেরেছে। তাই আপনাকে খুব ছোটোভাবে, খুব ছোট পরিসরে, খুব সুন্দর প্ল্যান অনুসারে অর্গানাইজডভাবে কাজ করতে হবে, তবে আপনি ওই ব্যবসাগুলো করে সফল হতে পারবেন। আর আজকে আমি যে ব্যবসাগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এই ব্যবসাগুলো কিন্তু আমি আমার মন গড়া কোনো কাহিনী অথবা মন গড়া কথাগুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি না। আমি আজকে যে 10টা টপিক নিয়ে অথবা যে 10টা বিজনেস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এই 10টা বিজনেস যারা বর্তমানে করছে তাদের সাথে আমি কথা বলেছি, এই 10টা মানুষের সাথে আমি কথা বলেছি, তারা কিভাবে বিজনেসগুলো করছে, তাদের কত টাকা ইনভেস্ট করতে হয়েছে, প্রাথমিক অবস্থায় তারা কিভাবে তাদের ব্যবসার অথবা বিজনেসের মার্কেটিং করেছে, এই জিনিসগুলো আমি তাদের কাছ থেকে জেনেছি। এবং যে দেখেন, আমি কিন্তু একটা প্রপার প্ল্যান তৈরি করেছি, সেই প্ল্যানটাই কিন্তু আমি এখন আপনাদের সাথে শেয়ার করব যে এই 10টা বিজনেস করতে গেলে আপনারা কিভাবে কিভাবে আগাবেন, সামনে আগাবেন, কি কি ইনভেস্ট করবেন, কোন প্রোডাক্টের ব্যবসা করবেন, কোন সার্ভিসের ব্যবসা করবেন, এই জিনিসগুলো কিন্তু এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ব্যবসাগুলোর আইডিয়া সম্পর্কে জানার জন্য আপনাকে একটু ধৈর্য নিয়ে 3 থেকে 4 মিনিট অথবা সর্বোচ্চ 5 মিনিট সময় নিয়ে এই 10টা ব্যবসার আইডিয়া একটু দেখেন। হয়তোবা এই 10টা ব্যবসার আইডিয়া থেকে যে কোনো একটা ব্যবসা আপনার পছন্দ হয়ে যাবে এবং আপনি ব্যবসাটা শুরু করে দিতে পারবেন। অথবা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা যে কোনো ভিডিও আপনি আমার প্রথম দেখছেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমি যে বিজনেস আইডিয়াগুলো অথবা যে পাইকারি পণ্যের সন্ধানগুলো আপনাদের দিব, সেই ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের ফোনে অথবা কম্পিউটারে পেয়ে যাবেন। এক নম্বরে যে ব্যবসাটি রেখেছি তাহলে স্টেশনারি ব্যবসা। এই স্টেশনারি প্রোডাক্টগুলোর চাহিদা কিন্তু দিন দিন বেড়েই চলছে এবং এর চাহিদা কিন্তু কখনো শেষ হবে না এবং এই ব্যবসাটির কিন্তু কোনো অফ সিজন নেই। আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনোভাবে ব্যবসাটি শুরু করতে পারবেন। আমরা হয়তো অনেকেই ব্যবসাটির সৌন্দর্য অথবা ব্যবসাটির গুরুত্ব সম্পর্কে জানি না বিধায় ব্যবসাটি করতে আগ্রহী হই না। আজকে বিজনেস শুরু করলে আপনি যদি লেগে থাকেন তাহলে 1 থেকে 2 বছর পর একটি ভালো পজিশনে যেতে পারবেন। প্রথম অবস্থায় হয়তো আপনার ইনকাম কম হবে, তবে একটি নির্দিষ্ট সময় পর এই ব্যবসা থেকে খুব ভালো প্রফিট করতে পারবেন। কিভাবে আপনার স্টেশনারি ব্যবসা শুরু করবেন তা নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটি ভিডিও আপলোড দেওয়া রয়েছে, আপনারা চাইলে তা দেখে নিতে পারেন। 2 নম্বরে যে ব্যবসাটি রয়েছে তা হলো মুদির দোকানের ব্যবসা। মুদির দোকানে যে প্রোডাক্টগুলো বিক্রি করা হয়ে থাকে, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস। আর আপনারা সবাই জানেন নিত্য প্রয়োজনীয় জিনিসের চাহিদা কিন্তু কখনো কমে না, বরঞ্চ বাড়ে। একটি মুদির দোকানে আপনি দেখবেন চাল ডাল থেকে শুরু করে খাতা কলম বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট বিক্রি করা হয়ে থাকে। তাই মুদির দোকানে প্রোডাক্ট বিক্রি নিয়ে কিন্তু আপনাদের কোনো টেনশন থাকবে না। আপনাদের শুধু একটা জিনিস নিয়ে কাজ করতে হবে, আপনার একটা ভালো জায়গা অথবা ভালো লোকেশনে আপনার দোকানটাকে দিতে হবে। আমাদের মাঝে অনেক মানুষ রয়েছে, আমরা আমাদের স্ট্যাটাস এবং পরিবেশের কথা চিন্তা করে এই মুদির দোকানের ব্যবসাকে কিন্তু কোনো পাত্তাই দিই না। কিন্তু এই মুদির দোকানের ব্যবসায় যে কী পরিমাণ প্রফিট, এটা যদি আপনারা একটু একবার খোঁজ খবর নিতে পারেন, আপনাদের আশেপাশে যারা মুদির দোকানে ব্যবসা করছে আপনারা যদি তাদের সাথে একটু কথা বলে তাদের বিজনেস ডিটেলসটা একটু জেনে নিতে পারেন, দেখবেন এই মুদির ব্যবসায় যে কী পরিমাণ প্রফিট। আপনারা যদি এই প্রফিটটা সম্পর্কে জানেন তাহলে কখনোই আপনার এই ব্যবসাটা ছেড়ে যাবেন না। 3 নম্বর আমি যে ব্যবসাটির কথা বলবো তাহলে সাইনবোর্ড বা ব্যানার তৈরি করার ব্যবসা। আপনি দেখবেন আপনার চারপাশে বিভিন্ন ধরনের সভা সমাবেশ, মিটিং, অফিসিয়াল মিটিং বলেন অথবা বিভিন্ন ধরনের মিটিং অথবা বিভিন্ন ধরনের অনুষ্ঠানে বিভিন্ন ধরনের সাইনবোর্ড অথবা ব্যানার, ফেস্টুনের প্রয়োজন হয়। কিন্তু যখন আমাদের এগুলো প্রয়োজন হয় তখন কিন্তু আমরা সেই অনুসারে একজন দক্ষ লোক অথবা দক্ষ বিজনেসম্যান যারা এই সাইনবোর্ড বা ব্যানার তৈরি করে আমরা তাদের খুঁজে পাই না। আপনি যদি এই সাইনবোর্ড বা ব্যানার তৈরি করার ব্যবসাটি শুরু করতে পারেন অথবা কি শুরু করে বিভিন্ন বড় বড় কোম্পানিকে ধরতে পারেন, তাহলে ব্যবসাটি করে আপনারা খুব ভালো প্রফিট অর্জন করতে পারবেন। 4 নম্বর ব্যবসাটি হলো কাঠের আসবাবপত্রের ব্যবসা। দেখুন, বাজারে কিন্তু অটবি, পার্টেক্সের মতো অনেক বড় বড় কোম্পানি আছে, কিন্তু মানুষ এই জিনিসগুলো এখন আর খুব বেশি কিনছেন না। এর কারণ একটাই, দেখতে সুন্দর হলেও কিন্তু টেকসই না। তাই মানুষ কাঠের জিনিসের প্রতি এখন সবচেয়ে বেশি ঝুঁকছে। আপনি যদি খুব সুন্দর সুন্দর ডিজাইনের বিভিন্ন ধরনের কাঠের আসবাবপত্র তৈরি করতে পারেন তাহলে এই ব্যবসাটি করে আপনি খুব ভালো প্রফিট অর্জন করতে পারবেন। 5 নম্বর ব্যবসার আইডিয়াটি হলো ফাস্টফুডের ব্যবসা। আমার মতে এই একটি ব্যবসা দিয়ে আপনি কোটিপতি না হলেও লাখপতি হয়ে যেতে পারেন। দরকার শুধু একটি প্রপার বিজনেস প্ল্যান এবং সেই প্ল্যান অনুসারে কাজ করার।
আমার পরিচিত এক বড় ভাই, যিনি মাত্র 15,000 টাকা দিয়ে ব্যবসাটি শুরু করে মাত্র 6 মাসে তিনি লক্ষ টাকা পর্যন্ত আয় করেছেন। আমার এই চ্যানেলে ফাস্টফুডের ব্যবসা নিয়ে বিস্তারিত বলা রয়েছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আশা করি একটি বিস্তারিত ধারণা আপনারা ফাস্টফুডের ব্যবসা সম্পর্কে পেয়ে যাবেন। 6 নম্বর ব্যবসাটি হলো ফার্মেসির ব্যবসা। দেখুন, এই ব্যবসার চাহিদা সম্পর্কে নতুন করে বলার কোনো কিছুই নেই। এই ব্যবসাটি মনে হয় না আর কখনো ডাউন হবে। এই ব্যবসাটি করার জন্য সবার প্রথম আপনাকে ফার্মাসি সম্পর্কে একটি কোর্স করে নিতে হবে, তাহলে আপনি পুরো প্রসেসটা সম্পর্কে একটি বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। কিভাবে আপনার এই ব্যবসাটি প্রাথমিক অবস্থায় শুরু করবেন তা নিয়ে আমার চ্যানেলে ছোট্ট একটি ভিডিও আপলোড দেওয়া রয়েছে, আপনারা চাইলে ওই ভিডিওটিও দেখে নিতে পারেন। 7 নম্বর ব্যবসার আইডিয়াটি হলো ফটোগ্রাফির ব্যবসা। দেখুন, ছবি তুলতে কে না ভালোবাসে। আমাদের চারপাশে কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে এবং অনুষ্ঠানের সেরা সেরা মুহূর্তগুলোকে কিন্তু অনেকেই স্মৃতি হিসাবে ধরে রাখতে চায়, আর তখনই আপনার প্রয়োজন হয় একজন দক্ষ ফটোগ্রাফারের। আপনার যদি একটি ভালো DSLR camera থাকে তাহলে আপনি ব্যবসাটি শুরু করে দিতে পারবেন। আপনি বিভিন্ন ইভেন্টে ফটোগ্রাফির পাশাপাশি আপনার তোলা বেস্ট ছবিগুলো অনলাইনে বিভিন্ন ছবি বিক্রি করার ওয়েবসাইট রয়েছে, আপনার তোলা বেস্ট ছবিগুলো আপনি ওইসব ওয়েবসাইটে আপলোড দিয়ে প্রতি ডাউনলোডের জন্য আপনি সেখান থেকে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। ব্যবসার আইডিয়াটি রেখেছি তাহলে রেন্ট এ কারের ব্যবসা। এই ব্যবসার চাহিদা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। দেখুন, আমাদের দেশে কিন্তু উবার পাঠানোর পাশাপাশি অনেক ধরনের রাইড শেয়ারিং কোম্পানি তৈরি হয়ে গেছে, কিন্তু তাদের কিন্তু একটা লিমিটেশন রয়েছে। তারা কিন্তু একটা নির্দিষ্ট সিটি এবং নির্দিষ্ট এরিয়ার মধ্যেই সীমাবদ্ধ। তারা যে সার্ভিসগুলো দিচ্ছে, তারা যে ক্লায়েন্টদের সার্ভিসগুলো দিচ্ছে অথবা যে রাইডগুলো শেয়ার করছে, তারা কিন্তু একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকছে। কিন্তু আপনি যদি একটা রেন্ট এ কারের ব্যবসা শুরু করেন, আপনার কিন্তু সেই বাধ্যবাধকতার নিয়মটা থাকবে না। আপনি কিন্তু সারা বাংলাদেশে সার্ভিসটা দিতে পারবেন। আপনি যদি উবার পাঠায় একটা গাড়ি কিনে দেন, সেখান থেকে আপনি যে প্রফিটটা পাবেন, আপনি যদি রেন্ট এ কারের একটা নিজে ব্যবসা শুরু করেন, সেখান থেকে কিন্তু আপনি ডাবল একটা প্রফিট পেয়ে যাবেন। 9 নম্বরে যে ব্যবসার আইডিয়াটি রেখেছি তা হলো কাগজের পণ্য তৈরি করার ব্যবসা। যে কোনো পণ্য বিক্রি হওয়ার পর তা ক্রেতার কাছে পৌঁছানোর জন্য এই কাগজের ব্যাগের দরকার হয়। আপনারা সবাই জানেন পলিথিন ব্যাগ কিন্তু বর্তমান বাজারে একদম নিষিদ্ধ। আগে যেখানে পলিথিন ব্যাগ ব্যবহার করা হতো, এখন সেখানে কাগজের ব্যাগগুলো ব্যবহার করা হয়। তো বুঝতেই পারছেন এর চাহিদা কতটুকু। আপনারা বিভিন্ন রঙের কাগজ দিয়ে এই কাগজের শপিং ব্যাগগুলো তৈরি করে তা বিভিন্ন লোকাল দোকানগুলোতে সরবরাহ করতে পারেন। এতে করে আপনাদের ভালো একটি প্রফিট চলে আসতে পারে। 10 নম্বর এবং সর্বশেষ যে ব্যবসাটি তা হলো গুঁড়া মশলা তৈরি এবং তা প্যাকেটজাতকরণ। এই পণ্যটি আমাদের নিত্য প্রয়োজনীয় একটি জিনিস, আর আমরা সবাই জানি নিত্য প্রয়োজনীয় পণ্যের চাহিদা সব সময় থাকে, কখনো কমে না। আপনারা যদি মানসম্মত উপায়ে মশলা গুঁড়া করে তা প্যাকেটজাত করে বাজারে ছাড়তে পারেন, তাহলে খুব ভালো প্রফিট করতে পারবেন। তবে ব্যবসার জন্য আপনার মার্কেটিং খুব ভালোভাবে করতে হবে, আর এর জন্য আপনি ফেসবুক প্ল্যাটফর্মটি খুব সহজেই ব্যবহার করতে পারেন। আজকে যে 10টি ব্যবসা নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম, এই 10টি ব্যবসা থেকে কোন ব্যবসাটি করতে আপনারা আগ্রহী, সেই ব্যবসাটি নিয়ে আপনারা একটু মার্কেট রিসার্চ করুন এবং নিজের একটি মার্কেটিং প্ল্যান তৈরি করুন, একটি বিজনেস প্ল্যান তৈরি করুন এবং সেই প্ল্যান অনুসারে আপনারা কাজ করে ব্যবসাটি শুরু করে দিন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। যদি এই ব্যবসার আইডিয়াগুলো সম্পর্কে আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন। আমি প্রতিটা কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব।
আর যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।